৭০ টাকা ছিনতাই করে অবশেষে ফেরত দিল পুলিশ। সংবাদপত্র শ্রমিকের কাছ থেকে মঙ্গলবার ৭০ টাকা ছিনতাই করে পুলিশ, তবে তা হজম করতে পারেনি। এক ঘন্টা পর সে টাকা ফিরিয়ে দিয়েছেন একজন পুলিশ কর্মকর্তা। টাকা ছিনতাইয়ের শিকার শেখ সোহানুর রহমান প্লাবন মঙ্গলবার মধ্যরাতে কর্মস্থল দৈনিক পত্রদূত কার্যালয় থেকে বাইরে আসেন পান কিনতে। শহরের হোটেল টাইগার প্লাসের সামনে আসতেই কয়েকজন পুলিশ তাকে ঘিরে ধরে। এ সময় তার কাছে ১,০০০ টাকা চাঁদা চায়। তার কাছে এত টাকা নেই জানালে পুলিশ তার পকেটে হাত ঢুকিয়ে নগদ ৭০ টাকা পায়। এ টাকা নিয়ে পুলিশ তাকে তাড়িয়ে দেয়। প্লাবন জানান, খবরটি তার পত্রিকার সম্পাদককে জানালে সঙ্গে সঙ্গে তা পৌঁছে যায় সদর থানা পুলিশের কাছে। পুলিশ পরিদর্শক আইসিটি আবুল কালাম পত্রদূত অফিসে গিয়ে রাতেই সেই টাকা ফেরত দিয়ে আসেন প্লাবনের কাছে। তিনি জানান, পুলিশ সন্দেহ করে তার দেহ তল্লাশি করতে চাইলে ভয়ে সে পালিয়ে যেতে থাকে। এ সময় তার পকেট থেকে এ টাকা পড়ে যায় বলে জানান পুলিশ পরিদর্শক আবুল কালাম।